গত পরশুদিন এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট ক্র্যাশ হয়েছে।
তন্দ্রা সরকার এবং তপন সরকারকে এবং এই এলাকার সমস্ত কর্মীকে আমার আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ। তন্দ্রা সরকারের উদ্যোগে, তপন সরকারের সহযোগিতায় এখানে বৃহৎ রক্তদান শিবির হচ্ছে। এর মধ্যেই একশো সাতজন রক্ত দিয়েছে। এটাকে কেন্দ্র করে এলাকায় বিরাট উৎসাহের সৃষ্টি হয়েছে এবং যেটা দেখার অনেক মহিলারা রক্ত দিচ্ছেন। আমি তপন সরকার এবং তন্দ্রা সরকারকে আন্তরিক অভিনন্দন জানাই।
মামাটি মানুষের সরকার দু হাজার এগারো থেকে এসছে, মানুষ এই মামাটি সরকারকে বিশ্বাস করেছে, তাই তো এত মানুষ এগিয়ে এসছে। আগে কি আপনারা, আগেও তো আপনারা দু হাজার এগারোর আগেও নিশ্চয়ই আপনারা এই বাংলাতেই থাকতেন, তখন কি দেখেছেন এত মানুষ নির্দ্বিধায় নিঃসংকোচে এসে ইতিমধ্যে আশি জন রক্ত দেওয়া হয়ে গেছে এবং এত মহিলারা রক্ত দিচ্ছে। আমরা কিন্তু রক্ত দানে বিশ্বাস করি, আমরা রক্তপাতে বিশ্বাস করি না। তাই মানুষ আমাদের উপর বিশ্বাস রাখে বলেই এত মানুষের ঢল।
দেখুন, একে প্রচণ্ড গরম, এখন রক্তের অভাব, কিন্তু রক্তের চাহিদা সেই জায়গাতেই আছে। কারণ থ্যালাসেমিয়া রোগীরা রয়েছেন, ক্যান্সার আক্রান্ত মানুষ রয়েছেন, দুর্ঘটনা আক্রান্ত মানুষরা থাকেন, বা সামনে ডেঙ্গু আসছে, সেই সময়ও প্লেটলেটের প্রয়োজন হবে, কাজেই মানুষের রক্তের প্রয়োজন।
দীর্ঘ বক্তব্য আমরা শুনলাম নেতৃত্ববৃন্দের কাছ থেকে। তো আবার ফিরে আসি গানের অনুষ্ঠানে। রক্তদান চলছে,
আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু, তিনি সব বলছেন মানুষের পাশে থাকুন, মানুষের জন্য করুন, সারা বছর রাজনীতি নয়, মানুষের জন্য থাকুন, মানুষের প্রয়োজন কি সেটা দেখার চেষ্টা করুন।
তার সঙ্গে সঙ্গে চলছে সঙ্গীতের অনুষ্ঠান এবং নেতৃত্ববর্গ তাদের মূল্যবান বক্তব্য পরিবেশন করছে। অনেকক্ষণ গান বন্ধ ছিল, এবার আবার গানের অনুষ্ঠানে ফিরে আসি।
কাজেই রক্তদানের থেকে মহৎ দান, মহৎ সেবা বোধহয় আর কিছু হয় না।
একটা রিকোয়েস্টে গান শোনাই।
তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে সামিল হয়েছেন এবং রক্তার্পণ করছেন।
এই গানগুলো তেরো নম্বর, চোদ্দ নম্বর, ষোলো নম্বরে এলে গানটা অনেকবার করে গাইতে হয়।
মানুষের আয়োজন করেছি, ইতিমধ্যেই আশি জনের ওপর রক্তদান করেছেন, এবার এখনও প্রচুর মানুষ রয়েছেন, দেখা যাক কতটা দিয়ে উঠতে পারি।
আমাকে রিকোয়েস্ট করেছিল প্রসূনদা, এই বিশেষ গানটি কিন্তু
রক্তদান উৎসবকে কেন্দ্র করে আমরা এছাড়াও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তার সাথে কিন্তু আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যেখানে বিনামূল্যে চশমা, চক্ষু পরীক্ষা করা হচ্ছে, চশমা দেওয়া হচ্ছে, এছাড়া ইসিজি, ব্লাড সুগার এগুলো সব টেস্ট করা হচ্ছে, প্রেশার চেক করা হচ্ছে এবং বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। রক্তদান করছেন আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আজকে তারা রক্তদান না করলে এই অনুষ্ঠানটা কখনোই সফল হতো না। আমি তাদেরকে সকলকে শুভেচ্ছা, প্রণাম এবং ভালোবাসা জানাই।